জুতো কেনাকে কেন্দ্র করে মার পাল্টা মারের অভিযোগ উঠল একে অপরের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বাসুদেবপুরে। জানা গেছে, এদিন এক যুবক জুতোর দোকানে জুতো কিনতে গিয়েছিলেন। যুবকের অভিযোগ, দোকানদার নাকি জুতোর দরদাম নিয়ে তাকে মারধর করেছেন। অন্যদিকে দোকানদারের পাল্টা দাবি, ওই যুবক এলাকার বেশ কিছু ছেলেকে নিয়ে এসে তার দোকান ভাঙচুর করেছে। এখন দেখুন সেই ছবি। এই বিষয়ে কে কি জানালেন শুনুন।
আমি ওকে মারিনি, আমি ওকে টাচ করিনি, ওকে মারিনি, ও নিজেই তো দেখিয়ে দেবো। ও আমার এসে আমার গায়ে হাত দিয়ে গেছে। হ্যাঁ, ক্যামেরা আমার এখানে হিরাত আছে, ও কতগুলো ছেলে নিয়ে এসেছে হিরাতের নিয়ে এসে আমার আমার এসে
আবার যতগুলো ছেলে।
ঘটনাটা বলতে সন্ধ্যেবেলায় আমি জুতো জুতো কিনতে গেছিলাম, দিয়ে একটা জুতো নিলাম, জুতোটা আমার পছন্দ হলো না, দাম জিজ্ঞাসা করলাম, ও বললো দেড়শো টাকা দাম। আমি বললাম একশো দশ টাকা দেবেন? তো ও বললো কি আর কিছু নিবি? আমি বললাম না। ওকে দুশো টাকা দিলাম, আমি জুতো নিলাম, দিয়ে আমাকে পঞ্চাশ টাকা ফেরত দিচ্ছে। আমি বললাম জুতোর দাম কত হলো? ও বললো দেড়শো টাকা। আমি তো বললাম একশো দশ টাকা দাম হয়েছে। তো বলছে না, আমাকে দেড়শো টাকায় দাম হয়েছে, দেড়শো টাকায় দিতে হবে। তা আমি ওকে বললাম আমি তাহলে জুতো নেবো না। তো ও বলছে না জুতো নিতে হবে। আমি বললাম নেবো না। তো ও আমাকে পয়সা ফেরত দিলো না, জুতো নিয়ে নিলো, আমার ঘর থেকে ওখানে বেরিয়ে দিল, দোকান থেকে বের করে দিল। হ্যাঁ মেরেছে, আমার কানে এক চোর মেরেছে, না করছে কানে। আর এখন আমি যাচ্ছি মেডিকেলে যাচ্ছি চিকিৎসা, বাসুদেবপুর মোড়, বাড়ি মুর্শিদাবাদ।
কাজ করো
হ্যাঁ, এটা সন্ধ্যেবেলা সাড়ে ছটার দিকে। আমার আমার দাদারা এসেছিলো, আমার বাবা এসেছিলো।
তুমি একা
আমার কাছ থেকে একটা জুতো কিনতে আসে ও, চপ্পল, একশো ষাট টাকা দাম রয়েছে, উনষাট টাকা দাম রয়েছে। আমি ওকে বললাম যে দেড়শো টাকার কমে হবে না, দেড়শো টাকার কমে হবে না, দেড়শো টাকার কমে আমার হবে না। হ্যাঁ, তোমার যদি নিতে হয় নাও, না নিতে হয় না নাও, ছেড়ে দাও বলে সেই সন্ধ্যের সময়টাতে এসে আমি সেই মাত্র ধূপ জ্বেলেছি, জ্বালার পরে আমার যখন পয়সা নিয়ে নিয়েছে, নিয়ে চপ্পলটা পরে বাইরে বেরিয়ে বেরিয়েছে, বেরিয়ে পড়ার পর আমাকে টাকাও দিয়ে দিয়েছে। আমি টাকা যখন রিটার্ন দিয়েছি, একশো পঞ্চাশ দুশো টাকা দিয়েছে, আমি ওকে দেড় পঞ্চাশ টাকা রিটার্ন করেছি। রিটার্ন করার পরে ও আমাকে বলছে একশো দশ টাকা হলে নেবো, নাহলে নেবো নি। আমি বললাম সন্ধ্যের সময় এরকম কোনো এ করবে নি, সন্ধ্যের সময় এই ধূপ জ্বেলেছি, আমি সন্ধ্যে সন্ধ্যে দিয়েছি, আমি এই সময় এ করবে নি। বলার পর ও নিল, নেওয়ার পর বলছে না, অনেকক্ষণ ধরে খেচির খেচির করতে রয়েছে।
দিয়ে আপনি মারধর আপনার মারধর করেছেন?
না, আমি ওকে ওকে কোনো, তারপরে আমি বলি তুই এখান থেকে আমার, আমি ওকে সন্ধ্যের সময় বললাম যে তুই চলে যা বলে ওকে পাঠিয়ে দিয়েছি, হাত দিয়ে ওকে বলি হ্যাঁ টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরত নিয়ে নিয়ে চলে গেছে।
দিয়ে আপনি ওর টাকা ফেরত দেননি?
নিয়ে যাওয়ার পর পাঁচটা ছটা ছেলে ডেকে নিয়ে এসে আমার দোকানে এসে মার আর আমাকে আমার গায়ে হামলাই করেছে।
আপনি গায়ে হাত দিয়েছেন ওর?
না, আমি ওর গায়ে একদমই হাত দিইনি, আগে ওর গায়ে হাত দিইনি, ও আগে ওর গায়ে একদমই হাত দিইনি। আমি ওকে শুধু বলেছি যা এখান থেকে পালিয়ে যা, সন্ধ্যের সময় ঝামেলা করবি নি বলতেই তারপরে ও পাঁচটা ছটা ছেলে ডেকে নিয়ে এসে দোকানে ভেঙেছে, আমার এই ক্যালকুলেটার এইসব ভেঙে দিয়ে গেছে, আমার চশমা ভেঙে দিয়ে গেছে, ভেঙে সব আমার এ করে দিয়ে গেছে। তারপর আমি অভিযোগ জানাই। আমার নাম আরিফুল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.